হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আমরা কি করতেছি, যে কোরআনকে না বুঝে আমরা কিছু কিছু ভুল করে যাচ্ছি। সে ভুলগুলো হলো, দেখা গেছে কোরআন পড়ব, হাদিস পড়ব, নামাজ পড়ব, রোজা রাখব, হজ জাকাত করব, ব্যাস আমাদের সমস্ত ইবাদত এতটুকু করলেই শেষ। তবে আমি বলবো, এরকম যারা ভাবে আর এরকম যারা করে তারা অবশ্যই আল্লাহর ইবাদত করে, কিন্তু তারা শেষে ধরাও পড়ে, আল্লাহর কাছে ধরাও পড়ে। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবা সাহাবীদেরকে বায়াত করতেন, এরপরে তাদেরকে কর্ম আমল সাধনা দিতেন। তখন এগুলা করতে করতে তারা আল্লাহর ওলি হতে পারে। তবে আমি গ্যারান্টি দিয়ে বলবো, কেউ যদি সারা জীবন গ্রন্থ পড়ে, হাদিস পড়ে, কোরআন পড়ে, ইনজিল পড়ে, সমস্ত গ্রন্থ যদি সে পড়ে, কখনো সে আল্লাহকে পাবে না। আল্লাহকে আর দেখার বা আল্লাহ যে কখনো বন্ধু বলে ডাকবে এই নসিব আর হবে না। কেননা যে আল্লাহ কি বলেছেন যে তোমরা কোরআন হাদিস পড়ে হয়তো আমার ঘটনা জানলা, আমি কে আমি কি তা তোমরা জানলা। জানলেই কিন্তু একটা ব্যক্তির বিষয়ে যদি আমি কিছু জানি, আমি কিছু বুঝি, তাহলে কিন্তু তার সাথে আমার সম্পর্ক হলো না। আচ্ছা, যদি তার সাথে আমার সম্পর্ক করতে হয়, তার সাথে আমার প্রেমের খেলা খেলতে হয়, তাহলে আমি সরাসরি তার সাথে সম্পর্ক করতে পারবো না, প্রেমের খেলা আমার হবে না। তো সেই প্রেমের খেলা করতে হলে আমাকে কি করতে হবে? আমাকে যেটি করতে হবে যে আল্লাহর সাথে কার সম্পর্ক আছে এই পৃথিবীতে, আমি তার সাথে সম্পর্ক করব। আমি তার সম্পর্ক যখন করব, তখন তার সাথে চলতে চলতে, তার সাথে ওঠা বসা করতে করতে, তখন বন্ধুর যিনি বন্ধু তার সাথে আমারও সাক্ষাৎ হয়ে যাবে। তাই অলিয়া উলিয়াদেরকে যদি কেউ বন্ধু বানাতে পারে, তাহলে তারা আল্লাহর বন্ধু হতে পারে।
যে আমি আল্লাহকে পাবো, আল্লাহর সাথে কথা বলবো, সম্পর্ক করবো, এটা আমার পক্ষে সম্ভব নয়। তখনই সম্ভব হয় যখন আল্লাহর অলির সাথে চলাফেরা করে, কথা বলে এবং তাদেরকে মানতে থাকে, তাদেরকে বন্ধুর মতো ভালোবাসে। তখন আল্লাহ, আল্লাহর অলিরা হলো আল্লাহর বন্ধু। অলিদেরকে বলে, হে দোস্ত, আপনার যে দোস্ত, আপনার যে বন্ধু, সে তো আমারও বন্ধু। তাহলে বোঝাতে চাই, আমরা গ্রন্থ পড়ব, কোরআন হাদিস সমস্ত কিছু পড়ব, কখনো আল্লাহর সাথে সম্পর্ক করতে পারবো না। আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে আল্লাহর সাথে যার বন্ধুত্ব আছে তার সাথে যদি আমি বন্ধুত্ব স্থাপন করতে পারি, তাহলে আল্লাহর বন্ধু আমি হয়ে যাব। কারণ বন্ধুর বন্ধুর বন্ধুই কিন্তু বন্ধুই হয়। তাই বলা হয়েছে যে আমার চাচাগুরু একটি জায়গাতে বলে গেছে যে মানুষ ছাড়া তোমরা কখনোই আল্লাহ পাবা না। যদি আল্লাহকে চাও, আল্লাহকে যদি পেতে চাও, তাহলে মানুষের সঙ্গ ধরো। সেই কথাটি হলো, মানুষ থুইয়া খোদা ভজ, এই মন্ত্রণা কে দিয়াছে? মানুষ ভজ, কোরআন খোঁজ, পাতায় পাতায় সাক্ষী আছে। খোদাই নেহি ছায়া কায়া, স্বরূপে ধরেছে মায়া, রূপে মিশে রূপের ছায়া, ফুলকলি ছয় প্রেমের গাছে। আরব দেশে মক্কার ঘর, মদিনায় রাসুলের কব্বর, বাইতুল্লাহ শূন্যের পাথর, মানুষে সব করিয়াছে। মানুষে করেছে কর্ম, কত পাপ আর কত ধর্ম, বুঝিতে সেই নিঘুর মর্ম, মন মহাজন মধ্যে আছে। এবার খুলবে যখন দিলের কপাট, দেখবে তবে প্রেমের হাট, মারেফত সিদ্ধের ঘাট, সকলে মানুষের কাছে। এবার সৃষ্টিরও আগে পরোয়ারে মানুষের রূপ নেহার করে, ফেরেশতারা যাইতে না রে, মানুষ তথায় গিয়াছে রে। ওরে মানুষের সঙ্গ লইয়া পৃথিবীতে জন্ম হইয়া, খেলতে হইল মানুষ লইয়া, জাত বিনি কি জাত বাসে। এবার মানুষের ছবি আঁকো, পায়ের দুলি গায়ে মাখো, শরীয়তটা সঙ্গে রাখো, তত্ত্ব বিশদ গোপন আছে। এবার জালালে কয় মন্দ্রে পাজি, করবে কত বেলে হাজি, ওরে মানুষ তোমার নায়ের মাঝি, একদিন গিয়া হবি পারি। তবে হে জগতবাসী, এই কবিতার মধ্যে জালালউদ্দিন খাঁ আমার চাচাগুরু কি ইঙ্গিত করলেন? যে কেউ বলতেছে নামাজ পড়বো, রোজা করব, কোরআন পড়ব, তাই তো আল্লাহ খুশি হয়ে যাবে। না বাবা না, যে কোরআনটা কেন পড়তেছি? আল্লাহ সম্পর্কে জানতে, নবী সম্পর্কে জানতে, সৃষ্টি সম্বন্ধে জানতে এবং আল্লাহ কি বলেছে তা মানতে।
শুধু পড়লেই হবে না। আমি প্র্যাকটিশন এনেছি ধানমন্ডি এলাকা থেকে, পঁচিশশো টাকা ভিজিট দিয়ে আমি ডাক্তারকে দেখে একটা প্র্যাকটিশন আনছি। এই প্র্যাকটিশনের মধ্যে লেখা আছে যে এই ওষুধটা এভাবে খাবে, এটা ঘুমের আগে, এটা ঘুমের পরে, এটা খাওয়ার পরে, এটা খালি পেটে, এরকম। তাহলে আমি টাইম টাইম এনে এটা পড়তেছি, এটা খাওয়া খালি পেটে, এটা ভরা পেটে, এটা ঘুমের আগে, এই সেই পড়তেছি, জীবনে কখনো ওষুধ খেলাম না। তাহলে সারা জীবন প্র্যাকটিশন পড়লে কাজ হবে না যদি ওষুধ না খায়। ঠিক তেমনি কোরআনের মধ্যে আল্লাহ যা করতে বলা হয়েছে যদি আমরা তা না করি তাহলে সারা জীবন কোরআন পড়লে কিছু হবে না। তবে আরও একটি কথা হলো যে এই কোরআনটাকে নিয়মিত পাঠ করার কথা বলা হয়। কেন করা হয়? যে কোরআনে আল্লাহ যা বলেছে আমরা যদি ভুলে যাই তো বারবার পাঠ করলে সেই কাজগুলো আমরা করব যা এখানে লেখা আছে। তো এখন আরবিতে আছে, বাংলায় জন্ম নিয়েছি, এখন আরবিতে লেখা আছে, তো এখন আরবি তো বুঝি না, ওই ওইটাকে টান করে সুর করতে শিখেছি, সুর করে পড়ি, কিন্তু কি যে বলছে আল্লাহ তা বুঝিনি। তখন আমি মূর্খই রয়ে গেলাম। কোরআনের হাফেজ হওয়ার পরেও আমি মূর্খ। যাই হোক হে জগতবাসী, তো আজকের যে আলোচনাটি করলাম, এই আলোচনাটি করার যে কি কারণ অবশ্যই আপনারা আমার এই আলোচনার মাধ্যমে বুঝতে পেরেছেন। তবে যাই হোক, আমাদের এই আলোচনা যদি আপনারা আরও পেতে চান তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আমাদের এই আলোচনাগুলো পেয়ে যাবেন। তো আজ এই বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।